তবে আমার ভাই টের পাইছে যে আজকে গান গাওয়াটা কত কষ্ট। অনেক মাস পরে পালা গান শুরু করছি, আর শুরুতেই আমার আবুল ভাই পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
এখন আমি জানি না আবুল ভাইয়ের ভাগ্যে কি আছে।
হ্যাঁ বলেন।
শুনেন, একজন বেলায়াত প্রাপ্তধারী দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তার পরিচয় পায় নাই। সে যখন পর্দা নিয়েছে ওই পরিচয়টা করাইয়া দিছে কুকুর বিড়ালে।
খাইছে রে, আরে বাবা খবর খারাপ।
আবার যেমন কয়ে দিছে মাইক দিয়ে ঘোষণা, এই জন্য আমি একটা জিগাইলাম।
হ্যাঁ
আজকে এমনই হবে, বুঝাইতে পারছি না?
হ্যাঁ ঠিক আছে।
বেলায়াত প্রাপ্ত একজন, সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, মানে শরীর শরীরই দাঁড়ায় অবস্থায় তার বেলায়াত প্রকাশ হয় নাই, কিন্তু সে যখন পর্দা নিয়েছেন, বেসাল হয়েছেন, তখন তার বেলায়েতের প্রকাশটা করিয়ে দিলেন কুকুর বিড়ালে, অর্থাৎ পশু পাখিতে।
হ্যাঁ।
এটা কিভাবে, এটা শুনবে।
আরে বাবা কঠিন কথা।
কঠিনের দেখছো কি আরো কঠিন আছে
হ্যাঁ এডোই এডোই
এটা। আর আমরা স্টেজে দাঁড়াইয়া ভক্তি দেই, গানে ভক্তি দেই, আবার সালামও দেই। আমি জানতে চাই সৃষ্টি জগতে সালাম আগে না ভক্তি আগে?
খাইছে আমারে, খাইছে আমারে, গোড়ার খবর, গোড়ার খবর
ঠিক আছে না? ভক্তি আগে না সালাম আগে?
বাবা।
ভক্তি প্রথম দিয়েছে কে, নিয়েছে কে, কি কারণে?
হ্যাঁ।
আর সালাম প্রথম দিয়েছে কে, নিয়েছে কে, কি কারণে?
আরে বাবা
আর কয় প্রকার সালাম, কয় প্রকার ভক্তি? রাত পুরা লাগলেও কোনো সমস্যা নাই না?
খাইছে আমারে।
সমস্যা আছে?
না না
নাই, আজকে থাকবো না।
এই কথাই তো শুনি নাই আর। আরে বাবা কঠিন।
আজকে দেখি আমার আবুল ভাই জীবন সামনে কদ্দূর ভালো ভবিষ্যৎ।
আরে বাবা
আমরা তো মুরব্বী, আবু তো যাওনের সময়, আর আবুল ভাই হলো গাওনের সময়।
আরে খাইছে আমারে।
তাই আজকেই কিছু পরীক্ষা হয়ে যাবে।
হ্যাঁ।
আপনারাই বিচারক, আপনারাই হক করে সেটাকে সমাধা করবেন।
হ্যাঁ বাবা।
আচ্ছা আপা, এই যে কাবা ঘরে আব্রাহা ভাঙবে আসলো, ফেরেশতাকে দিয়ে কাবা ঘর আল্লাহ রক্ষা করছে, করছে না? কথা কর না কেন, করছে না? আচ্ছা, এই যে এজিদ যখন যাই কাবা ঘরে আগুন ধরাইলো, হেকালে অবস্থাটা কেউ নি কি সহি টহি দেয় নাই নাকি?
হ্যাঁ, আজকে ভাই বোনের পাল্লা লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যালো।
ওই সময় আব্রাহা কাবা ঘর ভাঙতে আসলো, ফেরেশতাকে দিয়ে ফিরাই নইলো, আর কাবা ঘরের গিলা আগুন ধরানো হইলো।
আর যারা কাবা ঘরে আগুন ধরেছে এরা হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরে
কি প্রশ্ন করবো আপনারে? আমি আপনার মতো জ্ঞানী মানুষকে আমি কি প্রশ্ন করি আটকা কি করবো আমি ঠিকই তো পাইনি।
হ্যাঁ
ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লেওয়ালা। ভালো একটি গান। খোদারও খাস নূরে তৈয়ারজিনী শাহাদতের বাণী, যার মুখে শুনি দোসরা কোনো মাবুদ নাই এক। হ্যাঁ, ভালো। তাহলে আল্লাহর নূরে হইল নবী, আর সমস্ত সৃষ্টি হয়েছে কার নূরে? হ্যাঁ, সব নবীর নূরে। কি দে কি কই আবার অপরাধ টপরাধ না হয়। হ্যাঁ, আচ্ছা, সবই তো নবীর নূরে তৈরি হইল। এই আবু জেহেলের নূরটা কি ভিন্ন আসলে? এর মান লই নে,
তা তো একটা কথাই। হ্যাঁ
কারণটা কি? আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, নমরুদ, ফেরাউন, ওরা যে মান লই না,
হ্যাঁ তে হ্যাঁ
এই বিষয়টা আমি বুঝি না। এটা দোষটা কোন জায়গায়? নূরের দোষ তো কমই না।
হ্যাঁ
এই দোষটা কোহনে? এই দোষটা আমাকে একটু বুঝে বুঝেই দিবেন।
হ্যাঁ বলে হরি বেটা
আর একটা বিষয় বলবেন, কোরআনটা জিজ্ঞেস করছে, কোরআন তুমি বড় না আমার নবী বড়? কোরআনটা জিজ্ঞেস করা হয়েছে, এ কোরআন তুমি বড় না আমার নবী বড়? কোরআন কয় আমি কেমনে করে বড় হবো, আমি তো কোরআন বড় হইতে পারি না। কেন পারো না? তুমি তো আল্লাহর বাণী। কোরআন উত্তর দিল, রাহমাতুল্লিল মুমিনিন, আমি কোরআন হলো মুমিনদের জন্য রহমত,
সুবহানাল্লাহ।
আর মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, আর বিশ্বাসীদের জন্য আমি ঔষধ।
হ্যাঁ হ্যালো হ্যালো
তাহলে সবার জন্য না, কিন্তু কোরআন জানাই দিল, ওয়ার সালনাকা ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হ্যাঁ
আল্লাহর খুদার খুদাইত্ব যতদূর, রসুলের রহমত তত।
তত দূর।
বাহ বাহ, আচ্ছা।
দাঁড়া, এক ফোঁটা জায়গা বাকি আছে, এদের রহমত নাই। ইয়ামেনে উনি সফরে গেলেন, ওয়াজ করতেছেন, ওয়াজের শেষে উনি দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামানেনা অ ফি আমানেনা, হে আল্লাহ তুমি শাম দেশের জন্য দয়া করো, হ্যাঁ ইয়ামেনের জন্য দোয়া দয়া করো, আল্লাহ তুমি তাদের উপর রহমত বর্ষিত করো। নজদবাসীরে খাড়াই গেলে হুজুর আমাকে জন্য একটু দোয়া করেন, ভালো করে হইলেন। কি কইল? যে আমাকে এলাকার জন্য একটু দোয়া করেন। নবীজি আবারও শাম দেশের জন্য দোয়া করছে, ইয়ামেনের জন্য দোয়া করছে, কিন্তু নজদের জন্য দোয়া। আবু জেহেলের ফুফু আছে না ঘরের মধ্যে বসা, এটা পাথর চেঙ্গা মারছে, নবীজির এই জায়গা লাগছিল।
আরে
এরপরে উনি দোয়া করলো না নজদবাসীর জন্য। আমার প্রশ্ন, উনি যদি কুল কায়নাতের রহমত হয় তাহলে তাদের জন্য দোয়া করলে সমস্যা হয়তো কোন জায়গায়?
হ্যাঁ
আমার প্রশ্ন বুঝছেন? সে তো কুল কায়নাতের রহমত, সবার জন্য রহমত। তাহলে উনি ইয়ামেনের জন্য দোয়া করছে, আবার শাম দেশের জন্য দোয়া করছে, কিন্তু নজদবাসীর জন্য দোয়া করলো না। এই না করার কারণটা কি? আর যদি একটা এলাকা বাদ নাই এখানে দোয়া করে, তাহলে সমস্ত মাখলুকাতের রহমত উনি কিভাবে হয়?
বেলায়েতের পালা হলো আবুল ভাই। পাক পাঞ্জাতনের কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, কোন সাধনে কাকে রাখা যাবে এই দেহ ঘরে, এটার দায়িত্ব তো আজকে আবুল ভাই।
আরে কথা সত্য,
আবুল ভাই বাঙ্গাল রে হাইকোর্ট দেখাইতাছে মনে হইতাছে না?
মনে থাকে না।
আবুল ভাই
বলেন।
আমার দুলু দাদাই কইতো যে আলো রে বুড়ো হইছি তাই কি হইছে, চিমটি দিলে ব্যথা পাই।
আরে খাইছে রে,
দাদি বয়স হইয়া এই চামড়াটি ঝুলে গেছিল গা।
আরে
এখানে একটা আইসালি ছিল, আমরা যাইয়া ওইটারে লুয়ে খেলাইতাম, টিপতাম, খেলাইতাম।
লড়তো খালি।
কিন্তু দাদি কইতো উহু শয়তানি করো, আমার তো ঝুললে উঠে।
আরে হ,
তা আগে তো টের পাইনে রে, এখন বিশ্বাস যায় প্রেমের মতো জ্বালা হবে।
জ্বালা পাবে নাই, কথা সত্য।
আগে তো বিশ্বাস করি নাই, এখন কিছু টের পাই, প্রেমের মতো জ্বালা হবে নাই।
জ্বালা পাবে নাই, হ্যাঁ
এখন কিন্তু বুঝতে পারি ভাই কোন জায়গা দিয়ে আপনি একটু কম দিতেছেন। আজকে অনেক জায়গায় আমি কম পাইতেছি।
কথা সত্য।
অর্থাৎ আজকের যে বাড়িটা, এইটাই তো বেলায়েতের বাড়ি। এখানে আপনার পালা দিছে বেলায়েত, আপনি আজকে বেলায়েত নাইসা ফালাইয়া চতুর্দিকে আপনি আলোকিত করে রাখবেন।
দাঁড়া দাঁড়া করে লিখে। হ্যাঁ
আমি যাই কথা বলি সেটা হলো একটু গুছাইয়া গাছাইয়া, মানে কৌশল করে বলা লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হাসা কইতে মানা, মিশা কইলে গুনাহ। এই জন্য মাঝখানে একটু কৌশল করতে হয়।
হ্যাঁ
বান্দার লোক আল্লাহ মাঝে মাঝে একটু কৌশল করে বুঝানোর লিগা।
করে বাহ বাহ বাহ।
তো যার ফলে আমি আবুল ভাইরে এই কথাটা বলে রাখলাম। আপনি আমার উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে যে গুরুত্বপূর্ণ কথা এখন বাস্তবে কইতইব।
হ্যাঁ
আমি বয়ে বয়ে একলা একলে আসতাছি, কার লগের আসুক যে ভাই কয় কি পাল্লা নিছে কি, আর ভাই কয় কি।
আরে আরে ঠিক বিছে যেতে।
ভাই যখন আবার দাঁড়াবে, ভাই যখন আবার দাঁড়াবে, একটা দুইটা কথা যদি না রাখি একেবারে খসখসা লাগে।
হ্যাঁ ঠিক ওই
আপনার কাছে আমি একটা কথা রেখে যাই।
খাইছে আমার।
আপনি বলবেন বেলায়েতে যারা অন্তর্ভুক্ত, হ্যাঁ বেলায়েতে যারা অন্তর্ভুক্ত তাদের পোশাকের ভিতরে একটা ভিন্নতর দেখি। যেমন আমার বাবা এখানে একটা সাদা কাপড় গায়ে জড়ায় রাখছে, আরেকটা সাদা কাপড় পরনে, আরেকটা সাদা ওড়না জড়ায় রাখছে।
হ্যাঁ
এইটা কোথা থেকে আসলো এটা আপনি বলবেন।
আরে বাবা রে বাবা, কঠিন কথা লাস্টে দিয়া
আর শুভর বাবা থাকলে শুভর বাবার ওই কথাটা আমি জিজ্ঞেস করতাম। এমনি তো আমি বলি না, কারণ বললে হয়তো প্যারা লাগবে, বাড়তি কথা কওয়ার দরকারটা কি?
কথায় আমি না।
তারে প্যারা যত কম দেওয়া যায় এটাই ভালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মনের মতো চলতে আছে, চলুক, ভালো লাগে লাগুক, আমি দেখি এইটাই আমার ভালো লাগে।
কথা সত্য।
আপনার কাছে এই কথাটা আমার থাকবে। এই আসলে কেউ লাল, কেউ কালো, কেউ আবার সবুজ, তাই না, কেউ আবার সাদা।
হ্যাঁ
এই যে বেলায়েতের জগতে তারা যে পরিধান করে, এটা কোত্থেকে আসলো?
খাইছে আমারে।
এটার কোনো স্তর আছে কিনা? যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি বলার চেষ্টা করবেন, আমরা সকলে মিলে শুনব। আর আরেকজন বেলায়েতদারি চোদ্দ বছর হাইটা মক্কা ঘরে গেল, কিন্তু যায় দেখে কাবা ঘর নাই। চোদ্দ বছর হাইটে গেছে, যায় দেখে মক্কা নাই। তখন আল্লাহরে জিগাইল, আল্লাহ চোদ্দ বছর লাগায় মক্কা দেখতে আইলাম, মক্কা কই পাঠাইলা? তখন আল্লাহ তারে ধমক দিয়া বলল, এই আমার সামনে তো বেড়াগিরি, অপেক্ষা করো, একটু দেরি হবে আসতে। এক জায়গায় তারে পাঠাইছি, আমি জানতে চাই সেদিন কাবা আল্লাহ কই পাঠাইছিল।
হ্যাঁ, পুরো খবর।
কই পাঠাইলো আল্লাহ, আবার একটা ডিউটি দিয়া দিল।
আরে।
দেখি আবার ভাইজান আজকে আজকে নতুন নতুন কথা উদয় হইতেছে, কইতে আল্লাহ জানে। তবে আমার ভাই টের পাইছে যে আজকে গান গাওয়াটা কত কষ্ট। আমাদের ভক্তি প্রার্থনা শেষ হয়ে গেল, চলে আসলো বিচার বাউল গানের যেই মজা, সেটা হলো দুই বাউলের দুইটি ধারা। তো সেই দুটি ধারা দিয়েছেন নবুয়াত এবং বেলায়েত। একসময় পালা গানে খুব জটিলতা হইতো, দুই বাউল।